নরসিংদীর মনোহরদী উপজেলার শুকুন্দী ইউনিয়ন বিএনপির উদ্যোগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার শুকুন্দী ইউনিয়ন বিএনপির আয়োজনে শুকুন্দী নাজিমুদ্দিন উচ্চ বিদ্যালয় মাঠে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। শুকুন্দী ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আব্দুল গনি ফরাজির সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক কর্নেল অবসরপ্রাপ্ত জয়নুল আবেদিন। এ সময় আরও উপস্থিত ছিলেন সরোয়ার হোসেন মিদা, সভাপতি নরসিংদী জেলা সড়ক পরিবহন, হুমায়ুন কবির কামাল, সভাপতি নরসিংদী জেলা তাঁতি দল, বারৈচা বাজার বণিক সমিতির সভাপতি মশিউজ্জামান মশি, আকরাম হোসেন রুমি, মাহফুজ মেম্বার, মাজহারুল ইসলাম সহ উপজেলা বিএনপি, ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
এই বিএনপির সবচেয়ে কঠিন সময় ছিল দুই হাজার আট সালে যে ওয়ান ইলেভেনের সময় যে ষড়যন্ত্র হয়েছিল, সেই ষড়যন্ত্রের সময় আমাদের নেতা, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ওনাকে আস্থা রেখে, বিশ্বাস রেখে, উনি সেদিন কোনো রাজনৈতিক নেতা ছিলেন না, ওনাকে আহ্বান করে আপনাদের মাঝে পাঠিয়েছিলেন এবং আপনারা সেই দুঃসময় এই বীর মুক্তিযোদ্ধা কর্নেল জয়নুল আবেদিনকে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন। কিন্তু তৎকালীন সরকার ষড়যন্ত্র করে ওনাকে সংসদে যেতে দেয় নাই। কিন্তু আপনাদের আশাবাদী হচ্ছে এইটুকু, বাংলাদেশের মানুষের আশাবাদী হচ্ছে এইটুকু, সবকিছু বলে আল্লাহ তাআলা আজকে আমরা যে সুন্দরভাবে প্রোগ্রাম করতে পারছি, গত পাঁচ তারিখ আমরা পারি নাই।